আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে যে বিষয়টা দেখাচ্ছি সেটি হলো, দেখেন আমার কিছু পেঁপে গাছ মোজাইক ভাইরাসের মতো হয়ে গেছে। দেখেন পাতাগুলো কুকড়ে লালমা করে কি করছে দেখেন। এগুলো তাড়ানোর জন্য আমি কিছু স্প্রে ব্যবহার করব, কীটনাশক ব্যবহার করব। সেই কীটনাশকগুলো হলো একতারা এবং ভার্টিমেক। এই দুইটা, এটা দেখতেছেন একতারা, একতারা ব্যবহার আর ভার্টিমেক একসাথে ব্যবহার করলে আশা করি এটা সমস্যা সমাধান হবে। তাই আমি চেষ্টা করতেছি এই দুইটা একসাথে ব্যবহার করার জন্য। অনেকগুলো গাছই আপনার হলুদ হয়ে ভাইরাসের মতো হয়ে গেছে। মাকড়ের কারণে, অতিরিক্ত বৃষ্টি কারণে কোনো কীটনাশক ব্যবহার না করতে পেরে এই অবস্থা। দেখেন গাছে অলরেডি ফল চলে আসছে। তো এই সময় এই অবস্থা হয়েছে, তাই চেষ্টা করতেছি ভালো করার জন্য। দেখা যাক কি হয়, আপডেট জানানো হবে। সালাম আলাইকুম।